হরে কৃষ্ণ। মহাকুম্ভ 2025 থেকে এক গুরুত্বপূর্ণ সূচনা নিয়ে এসেছি। বছরের প্রথম অমাবস্যা মৌনী অমাবস্যা। আর এই মৌনী অমাবস্যার ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান গুরুত্ব জানলে চমকে যাবে। আসুন ভিডিওটি শুরু করার আগে সকলে মিলে একবার জয়কারা লাগাই। নমো পার্বতী পতায়ে, হর হর মহাদেব, জয় গঙ্গে, জয় প্রয়াগরাজ, জয় কুম্ভ। আপনারা কি জানেন এই সময় 29শে জানুয়ারির জন্য অপেক্ষা করছে সাধু সন্ত তপস্বী, এমনকি দেবতারও অপেক্ষা করে। কিন্তু কেন? কারণটি হলো 144 বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভে পবিত্র ত্রিবেণী সঙ্গমে স্নানের বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। অমৃত স্নান, শাহী স্নান। সাধুরা বিশ্বাস করেন যে এই মাসে কুম্ভে মৌনী অমাবস্যা দিন স্নান করলে সমস্ত পাপ নাশ হয় এবং অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের শেষ তারিখে মৌনী অমাবস্যা। আর এই বছর মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি বুধবারে পড়েছে। এছাড়াও এই দিনে পবিত্র নদীর তীরে পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান এবং দান করা হয়। শুধু তাই নয়, মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় এবং সেই মাধ্যমে আমরা তাদের আশীর্বাদ লাভ করি। আসুন জেনে নিই এবছর মৌনী অমাবস্যার দিনে পূর্বপুরুষদের জন্য কোথায় প্রদীপ জ্বালানো উচিত এবং এর সঙ্গে সম্পর্কিত বিশেষ নিয়মগুলি কী কী। সমস্ত অমাবস্যার মধ্যে মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের উপস্থিতিতে তর্পণ অনুষ্ঠান করার প্রথা রয়েছে। যারা পূর্বপুরুষদের তিথি জানেন না, আবার মৌনী অমাবস্যায় পিণ্ডদান করতে পারেন। এর প্রভাবে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠ ধামে গমন করেন। এবছর অমাবস্যা তিথি পালিত হবে 29শে জানুয়ারি। অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি সন্ধ্যা 7টা 37 মিনিট থেকে পরের দিন 29শে জানুয়ারি সন্ধ্যা 6টা মিনিটে এই তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী 29শে জানুয়ারি অমাবস্যা তিথি পালিত হবে। এছাড়াও এই দিনে ব্রহ্মমুহূর্ত হবে 5টা 25 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যায় প্রদীপ জ্বালানোর শুভ সময় মৌনী অমাবস্যার দিনে সূর্যাস্তের পরে, অর্থাৎ প্রদোষের সময় পূর্বপুরুষদের জন্য প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এই দিনে সূর্যাস্তের সময় হবে বিকেল 5টা 58 মিনিটে। মৌনী অমাবস্যায় সন্ধ্যায় একটি মাটির প্রদীপ জ্বালান এবং এই মাটির প্রদীপটি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখুন ভালো করে। এরপর মাটির প্রদীপে সরিষার তেল কিংবা তিলের তেল দিয়ে পূর্বপুরুষদের স্মরণ করে একটি বাতি প্রজ্বলন করুন এবং বাড়ির বাইরে রাখুন। মনে রাখবেন যেন এই দিনে প্রদীপটি দক্ষিণ দিকে থাকে, কারণ দক্ষিণ দিকটি পূর্বপুরুষদের জন্য। শাস্ত্রে এই দিকটিকে পূর্বপুরুষের দিক বলে মনে করা হয়। মৌনী অমাবস্যা শাহী স্নানের গুরুত্ব কী?
মৌনী অমাবস্যার শাহী স্নানের গুরুত্ব হলো এই দিনে গঙ্গা স্নান করা পবিত্র এবং অভ্যন্তরীণ শুদ্ধি অর্জন করা যায়। মৌনী অমাবস্যা মহাকুম্ভ মেলার সময় পড়ে, তাই এই দিনে শাহী স্নানের গুরুত্ব আরও বেড়ে যায়। মৌনী অমাবস্যার দিনে গঙ্গা স্নান করা পবিত্র। এই দিন গঙ্গার জল অমৃতের মতো হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। এই দিনের সঙ্গমে স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণও দান করা হয়। মৌনী অমাবস্যার দিনে পবিত্র নীরবতা পালন করা হয়। এই দিনেই অভ্যন্তরীণ শুদ্ধি অর্জন করা যায়। অমাবস্যার মাহাত্ম্য। মৌনী অমাবস্যার মাহাত্ম্য হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে মৌনী অমাবস্যা। স্নান দানের জন্য ব্রহ্মমুহূর্ত উত্তম। 29শে জানুয়ারি বুধবার ভোর 5টা 25 মিনিট থেকে সকাল 6টা 18 মিনিট পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে। রাত 9টা 22 মিনিট পর্যন্ত সিদ্ধযোগ থাকবে। তাই এই দিনে স্নান দান করা যাবে। এই তিথিতে অমৃতকালে বিশেষ কাজ করা যেতে পারে। মৌনী অমাবস্যা তিথিতে মৌনব্রত ধারণ করার নিয়ম রয়েছে। এই তিথিতে সাধক মৌন থেকে ব্রত পালন করেন সত্য, আত্মসংযম ও শান্তির জন্য, এবং সাধু সন্তরা পালন করেন এই দিন মৌনব্রত, কারণ মন থেকে মনকে নিয়ন্ত্রণ করা ও ধ্যান করা আরও সহজ হয়। শাস্ত্র অনুযায়ী মৌন ব্রত পালন করার মাধ্যমে মন এবং আধ্যাত্মিক চেতনা উন্নতি হয় এবং যোগবাণী শুদ্ধ ও মোক্ষ লাভও সম্ভব হয়। মৌনী অমাবস্যার শুভ স্নানের মুহূর্ত সকাল 5টা 25 থেকে 6টা 18 পর্যন্ত। এরপরও আপনারা করতে পারেন। মান্যতা রয়েছে এই সময় স্নান করলে বেশি পুণ্য লাভ হবে। এরপর উপবাসের ব্রত এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা, তুলসী গাছে জল প্রদান করা, প্রদক্ষিণ করা হয়। এদিন চেষ্টা করবেন ব্রাহ্মণ দরিদ্রদের খাবার বা কোনো কিছু দান করার। এতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, আধ্যাত্মিক চেতনা উন্নতি হয়। এছাড়া এই দিনে বিশেষ উপাসনা করা হয়। এতে আমাদের ভক্তি উন্নতি হয় এবং জীবনে মানসিক শান্তি লাভ করা যায়। মৌনী অমাবস্যা 2025 কবে? মৌনী অমাবস্যার শাহী স্নানের সময় মুহূর্ত, মৌনী অমাবস্যার পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান, প্রদীপ প্রজ্বলনের নিয়ম এবং মৌনী অমাবস্যায় তাৎপর্য কী, মৌনী অমাবস্যার মাহাত্ম্য, মৌনী অমাবস্যায় কেন মৌন ব্রত রাখা হয়, সমস্ত কথা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি জয়া বিপুল ব্লগের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।